আসসালামু আলাইকুম। দেখো আজকে তোমাদের আর গুণন পদ্ধতিতে সমাধান করাবো। ক্লাস 9 10-এর বিশেষ করে 12.2 আর গুণন পদ্ধতিতে সমাধান করো। এই আর গুণন পদ্ধতিতে সমাধান করা কিভাবে করতে হয় তুমি আজকে দেখো। আজকে আর গুণন পদ্ধতিতে তুমি সমাধান শিখে যাবে। আমরা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করেছি, আর গুণন পদ্ধতিতে সমাধান করব, ঠিক আছে? তারপরে অপনয়ন পদ্ধতিতে সমাধান করা হয়ে গেছে অলরেডি। আজকে শিখবো হচ্ছে আর গুণন পদ্ধতি। দেখো আর গুণন পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয় সেটা তুমি আজকে দেখো। আর গুণন পদ্ধতিতে সমাধান করার সময় তোমাকে প্রথমে মনে রাখতে হবে সমীকরণগুলোকে আগে এক জায়গায় করে নিতে হবে। সমীকরণগুলো কি করতে হবে এক জায়গায়, যেমন এখানে যে মান দেওয়া আছে এই মানগুলোকে তোমাকে এক জায়গায় করে নিতে হবে। মনে করো যে আমি এটাকে সমাধান করছি, সমাধান সমাধান সমাধান, মনে করো এখানে a x plus b y এটি সমানের এই পদ সমানের এই পদ যদি নিয়ে আসি তাহলে এটা হবে এরকম, দেখো a square plus b square সমান সমান জিরো, এরকম জিরো আনতে হবে, রাইট রাইট। আবার এখানে দেখো 2bx minus ay minus ab এটি সমান সমানও জিরো। দেখো my dear student, তোমাকে এই জিনিসটাকে এই লেভেলে আনতে হবে। এটা আমরা সবাই পারি যে ডানকি সমীকরণকে বামে নিয়ে আসতে হবে। বামে নিয়ে আসলে কি ডানে কিছু যখন থাকবে তখন শূন্য হবে, রাইট রাইট। এটা হলো এক নম্বর সমীকরণ দাও, এখানে এক নম্বর সমীকরণ দাও। তুমি যদি এইটা এক নম্বর দাও, এইটা দুই নম্বর দাও, তাও কিন্তু হবে। হওয়ার পরে তুমি এক ও দুই নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে আমাকে তোমাকে এই লেভেলটা আনতে হবে। এই লেভেলটা আনতেই হবে, এই লেভেলটা না আনলে তুমি অঙ্ক করতে পারবে না। তাহলে তোমাকে আড়গুণের পদ্ধতিতে সমাধান করতে হলে অবশ্যই তোমাকে এই লেভেলটা আনতে হবে, ঠিক আছে? এটা হলো মূল থিওরি, ঠিক আছে? অঙ্ক করার সময় বিশেষ করে আড়গুণের পদ্ধতিতে সমাধান করার সময় তোমাকে কি সব চলকগুলোকে একদিকে রাখতে হবে, ডাইনে শূন্য দিতে হবে। এটা হলো মূল বিষয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। এবার দেখো, এবার আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, তাহলে লিখবো আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। দেখো আর গুণন পদ্ধতি, আর গুণন পদ্ধতিতে সমাধান করি, সমাধান সমাধান করি, ঠিক আছে? এখন দেখো তাহলে আর গুণন পদ্ধতিতে সমাধান যখন করবে, যখন তুমি এই যে এক্স আছে, ওয়াই আছে, আর এখানে ধ্রুবপদ আছে, তাহলে যখন এক্স থাকবে তখন আমি দেখো কিভাবে লিখছি, তো এক্স লিখছি। এক্স লেখা মানে কি? এক্স লেখা মানে এটা বাদ। মাইনাস খুব ভালো হয়। এক্স লেখা মানে কি? এটা বাদ। তাহলে এটা তোমার বাদ। তাহলে এটা যদি বাদ হয় তাহলে এখানে ওয়াই এর সহগের সাথে তুমি গুণ করবা ডানকি চলক, আর এখানকার ওয়াই সহগের তোমার উপরকে চলক, অর্থাৎ ওয়াই সহগের সাথে একবার ডানকি চলক গুণ করবা, একবার উপরকে চলক গুণ করবা, ঠিক আছে? তাহলে এখন এক্স যখন নেবা তখন এক্স বাদ হয়ে যাবে, দি ওয়াই এর সাথে কি আছে? বি আছে, তাহলে ওয়াই এর সাথে বি আছে, তাহলে বি লিখলাম বি, ঠিক আছে? বি। এবার এখানে কি আছে? মাইনাস আছে, minus a y minus a b আছে, তাহলে মাইনাস এই যে এ বি এ তোমাকে দিতে হবে, ঠিক আছে? এই যে ক্লিয়ার। এবার এটি সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস। এবার এখানে দেখো এখানে এ আছে, এই যে মাইনাস এ তুমি লিখলা, রাইট? এই যে এ লিখলা, ঠিক আছে?
এখন দেখো, এখন তুমি কি লিখবা, এই যে এটা লিখবা, এই যে এটা, তাহলে এর সাথে মাইনাস আছে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, এই যে মাইনাস দিয়ে যে first bracket A square plus এই যে বি স্কোয়ার। দেখো একেবারে সহজ। তার মানে তুমি কি করলে, এটাই ভালোভাবে বুঝতে হবে, এটা একটা বুঝলে তুমি সব পারবা। তুমি এক্স বাদ মানে কি এই লাইনটা বাদ, তাহলে এইটির সাথে এই ওয়াই এর সাথে সহগ আছে বি, তাহলে বি এর সাথে তুমি এটি গুণ করবা, মাইনাস ওয়ালা তাহলে মাইনাস দেবা, প্লাস তাহলে দেওয়া লাগবে না, এই যে এটা গুণ করবা। আবার এই ওয়াই এর সাথে এই মাইনাস এর সাথে এর গুণ করবা, এই যে গুণ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তার মানে এভাবে গুণ করবা, ঠিক আছে? উপর নিচ, তাহলে প্রথমে উপরে, তারপরে প্রথমে উপর থেকে নিচে, তারপরে কি আবার নিচ থেকে উপরে, ঠিক আছে? আচ্ছা, এবার সমান সমান দেবা। দেখো এবার তুমি যে ওয়াই নাও, এই যে ওয়াই, এই যে ওয়াই নিলা, ওয়াই নেওয়ার পরে দেখো এখন ওয়াই নেওয়ার পরে তুমি ওয়াই বাদ দেবা, ওয়াই আমি বুঝি ওয়াই বাদ দেবা, দিয়ে আবার উপর থেকে নিচে আসবা, এই যে উপর থেকে নিচে, তাহলে উপরে কি আছে মাইনাস কি আছে A square plus B square আছে, দেখো A square plus B square, right right, এই যে এটির সাথে এটি, এবার এটি যে গুণ অবস্থায় যে গুণ, তাহলে টু বি, এই যে টু বি গুণ করে দেওয়া টু বি, ক্লিয়ার? এই যে গুণ করে দিলাম, কোনো সমস্যা নাই। এবার সূত্রের মাইনাস, এটি কিসের মাইনাস? এটা সূত্রের মাইনাস। এখন দেখো, এখন তাহলে কি করবা, এখন এটির সাথে তো এটা হয়ে গেল, এখন অবশ্যই এটার সাথে এটা গুণ হবে, তার মানে কি এটার সাথে গুণ করলে কি এই যে মাইনাস, এই যে মাইনাস এ বি, এই যে মাইনাস এ বি, আর এই যে এখানে এ আছে, এই যে এ, তার মানে কি এটা বাদ দিলে একবারে এটা থেকে এটা গুণ আর এইটার থেকে এইটা গুণ, অর্থাৎ উপর থেকে নিচে আবার নিচ থেকে উপরে। এই থিওরি মনে রাখতে হবে যে উপর থেকে নিচে আবার নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, রাইট? উপর থেকে প্রথমে নিচে, প্রত্যেকটা অঙ্কর বেলায় উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, রাইট? এটা এখন তোমার দেখো এটা হয়ে গেল। এবার যদি তুমি ধ্রুবপদের গুণ করো, ধ্রুবপদ মানে কি একেবারে সহজ, খুব ধ্রুবপদ, ধ্রুবপদ গুণ লাস্টে এটা হলো ধ্রুবপদ, তো ধ্রুবপদ হলে কি হবে, তাহলে ওয়ান দেবা, ধ্রুবপদ মানে কি ওয়ান, এই যে ওয়ান, ঠিক আছে? আর এখানে সমান দেবা, ঠিক আছে? এখন ধ্রুবপদ মানে এই যে বাদ, এই যে ধ্রুবপদটা বাদ, ঠিক আছে? ধ্রুবপদ মানে কি, তাহলে আবার তুমি নিচ থেকে উপরে আসো, উপর থেকে নিচে যাও, তাহলে এখানে এক্স এর সহগ কত এ, আর এখানে কত আছে এ, তাহলে কি এই যে এক্স এর সহগ এ, এই যে মাইনাস এ, এবার কিন্তু ব্র্যাকেট দিকে দেবা, এই যে সূত্রে মাইনাস, রাইট রাইট। এখানে আছে কত, এখানে টু বি আছে, এখানে টু বি আছে, তাহলে এবার নিচ থেকে কি এখানে দেখো, এখান থেকে আমি এখানে আসলাম, এবার আবার এখান থেকে এখানে আসবো, তাহলে কি আবার এখান থেকে এখানে আসবো, কত কত হবে, তাহলে বি, এই যে বি, তারপরে কি টু বি, রাইট? এই যে টু বি, এটা গুণ, ক্লিয়ার? একেবারে সহজ। দেখো এখন এই গুণটা, এই লেভেলটা যে করতে পারে সে অঙ্কটা পারবে, কারণ এই লেভেলটাই হলো মেন, এই অঙ্ক করার এই লেভেলটাই হচ্ছে মেন, এটা যদি বুঝে থাকো তাহলে অঙ্ক সহজ। এখন দেখো, এখন যদি আমরা করি দেখো বা এক্স সমান সমান দেখো এখানে কত আছে, এখন দেখো বি গুণ অবস্থা আছে, তাহলে অবশ্যই মাইনাস এ বি স্কোয়ার হবে, অবশ্যই হবে। দেখো এখানে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস, আমরা জানি তিনটি মাইনাস যদি পাশাপাশি থাকে তাহলে অবশ্যই গুণ করলে এই যে মাইনাসই হয়, মাইনাস অবশ্যই মাইনাস হয়, তাহলে মাইনাস হয়ে গেল, ক্লিয়ার? ক্লিয়ার। এখন তুমি কি করতে পারো, এখন তুমি এই এটা এইখানে তুমি গুণ করে দিতে পারো। দেখো এই যে এখানকার এ আছে না, এটা তুমি এইখানে গুণ করে দিতে পারো, তো কি হবে, তাহলে এ এ কিউব হবে, যে এ কিউব, রাইট রাইট। এবার এই এটা আবার এইখানে গুণ করে দিতে হবে, তাহলে এ বি স্কোয়ার হবে, তাহলে minus A B square, clear? A B square. আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ। মাইনাস মাইনাস মাইনাস, তিনটি মাইনাস গুণ করলে মাইনাসই হবে, আর এখানকার এ আর এইখানকার এ স্কোয়ার গুণ করলে এ কিউব হবে, আর এখানকার এ আর এইখানকার বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হবে। আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ। এবার দেখো, এবার এখানে ওয়াই, এই যে ওয়াই রাখলাম, এখন কি করবা, এখানে দেখো মাইনাস, এখন A square plus B square, এখন কি আছে টু বি আছে, তাহলে টু বি থাকলে তুমি এটি গুণ করে দাও একবারে, এর সাথে একবারে গুণ করো একবারে, তাহলে একবারে যদি গুণ করো তাহলে এখানে হবে টু মাইনাস টু, এই যে minus two A square B, minus two A square B, clear? এবার মাইনাস, এই যে মাইনাস প্লাসে মাইনাস হবে, আবার এখানে টু বি কিউব হবে, টু বি কিউব হবে। আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ। এবার এই যে মাইনাস, এ মাইনাস এ মাইনাসে কি প্লাস, এই যে প্লাস হবে, এই যে প্লাস প্লাস, এবার কি এখানে এ আছে, তাহলে কি এ স্কোয়ার বি হবে, রাইট রাইট, একেবারে সহজ। দেখো খুবই সহজ, খুবই সহজ। এবার দেখো এখানে ওয়ান, এই যে ওয়ান, রাইট, এই যে ওয়ান, এখন কি হবে এখানে এ আর এখানে এ, তাহলে মাইনাস অবশ্যই এ স্কোয়ার হবে, রাইট রাইট। এবার দেখো এখানে মাইনাস আছে, মাইনাস, এবার কি এখানে মাইনাস টু বি স্কোয়ার হবে। দেখো ক্লিয়ার ক্লিয়ার, একেবারে সহজ। এখন খেয়াল করো তাহলে বা এখন দেখো এখানে যদি আমি একটু হিসাব করি তাহলে এখানে A square B square A B square আছে, এখানে এ বি স্কোয়ার আছে, তাহলে আমি যদি এখানে আরেকটা লাইন করি, আরেকটা লাইন করো, তাহলে এখানে মাইনাস এ কিউব হচ্ছে, এ কিউব, এবার মাইনাস এইটা আর এডি, তাহলে এইটিও এ বি স্কোয়ার, এইটিও বি স্কোয়ার, তাহলে মাইনাস টু এ বি square হবে, ঠিক আছে? একেবারে সহজ, একেবারে সহজ। দেখো আবার, দেখো আবার হচ্ছে সমান সমান, এখানে ওয়াই রাখলাম, ওয়াই রাখলাম। এখন যদি এখানে দেখো এখানে দুইটা, এখানে একটা এ স্কোয়ার বি আর এখানে দুইটা এ স্কোয়ার বি, তাহলে কটা থাকছে বলো তো? তাহলে অবশ্যই তোমার এখানে মাইনাস একটা থাকছে। তাহলে মাইনাস একটা থাকা মানে কি? মাইনাস একটা থাকা মানে হলো এই যেরকম মাইনাস এ স্কোয়ার বি আর এই যে minus two B cube, right right, সমান সমান। এবার দেখো এখানে, দেখো এখানে যা আছে তাই থেকে গেল, কারণ এখানে যোগ বিয়োগের কোনো সিস্টেম নাই, এই যে কোনো সিস্টেম না, রাইট রাইট, ওকে ক্লিয়ার। এখন দেখো এই লেভেলটা চলে আসলো। এখন এই লেভেলটা যদি আসে তাহলে তো তুমি এখন সমাধান করতে পারবা। এখন এডি সমান এডি নেবা, এডি সমান এডি নেবা। আমি আবার বলছি এডি সমান একবার এডি করবা, আর একবার এডি সমান একবার এডি করবা, ঠিক আছে? কারণ সব সমান সমান। তাহলে এখন দেখো, এখন লিখতে পারি, এখন কি হবে এক্স বাই এ কিউব, এই যে cube minus two A B square সমান সমান কত হবে? এই যে ওয়ান আর কত আছে A square minus B square, right? এই যে এখন এখানে তুমি আর গুণন করো, এই যে আর গুণন, তাহলে আর গুণন করলে কি হয়? আর গুণন করলে তোমার এটি যদি গুণ আর গুণ করো, আর গুণন মানে এভাবে গুণ আর গুণন করো, তাহলে কি হবে? X into minus A square minus B square, এই যে বি স্কোয়ার, আর এখানে যদি গুণ করো minus A cube minus two A B square, ঠিক আছে? ক্লিয়ার ক্লিয়ার। এখন তুমি এখানে হিসাব করো। এখন দেখো এই অঙ্কটা আমি উপরে করি, যেহেতু ভিডিওতে যদি না দেখা যায়। এখন দেখো, এখানে দেখো একেবারে সহজ ভাবে এবার খেয়াল করো, খেয়াল করলে তুমি পারবা। দেখো এখন এখন দেখো এখন কি হবে, এখন এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমি বা এই যে এক্স সমান সমান কি হবে, এই যে এক্স সমান সমান কি হবে, দেখো এই যে মাইনাস এন কমন নিলাম, তাহলে এখানে অবশ্যই কি হবে, এখানে এ কিউব, তাহলে এখানে এ এ আছে, তাহলে এ কমন নেওয়া যায়, তাহলে এখানে এ কমন নেওয়া করে, এই যে এ কমন নিলাম, এ কমন নিলে কি থাকবে বলো তো, এ কমন নিলে অবশ্যই এখানে তোমার হচ্ছে থাকবে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার আর হচ্ছে এখান থেকে প্লাস টু বি স্কোয়ার থাকবে, রাইট রাইট। আবার এখানে দেখো এই জিনিসটা নিচে ভাগ হয়ে যাবে, তাকে ভাগ হয়ে গেলে এখানে ধরো মাইনাস চলে যাবে, আগে মাইনাস নিয়ে নিলাম, মাইনাস যদি নিয়ে নেওয়া আগে তাহলে এখানে কি হবে, অবশ্যই এ স্কোয়ার হবে মাইনাস প্লাস টু বি square হবে, রাইট রাইট। একেবারে সহজ, মাইনাস মাইনাস সব কেটে গেল, এইটা এইটা কেটে গেল, এখন তোমার কি এক্স সমান সমান কি থাকছে, এই যে এ থাকছে, ক্লিয়ার। এখন দেখো অতএব এক্স সমান সমান এ, রাইট রাইট। একেবারে সিম্পল অঙ্ক। দেখো এই জিনিসটা জাস্ট নিচে ভাগ করে দেওয়া, মাইনাস কমন নেওয়া, মাইনাস এ কমন নিলে এই ভিতরে এটা থাকে, আর এখানে তো এটা আছে, এটা খালি মাইনাস কমন নিলে এটা হবে, ক্লিয়ার। আর এই যে এটা এটা কেটে গেল, এই যে মাইনাস মাইনাস কেটে গেল, এ থাকলো। এখন এটা হয়ে গেল। তাহলে এখন আবার দেখো, আবার আবার এই যে আবার, তাহলে আবার কি হবে, আবার তোমার এই যে ওয়াই মান বের করতে হবে, তাহলে ওয়াই সমান কি, তাহলে ওয়াই বাই কত আছে minus A square plus B square, right. Y সমান আছে তোমার হলো A square plus B, Y সমান কত আছে, ওয়াই সমান হলো A square minus A square B, তারপরে মাইনাস টু বি কিউব, এই যে টু বি কিউব এটা আছে, দেখো এটা আছে। এখন এটা সমান সমান কি, এটা সমান সমান অবশ্যই এটা, এই যে এটা, রাইট, এই যে এটা, তাহলে minus A square minus two B square, এই যে ক্লিয়ার ক্লিয়ার। এখন দেখো বা এখন এখানে কি করতে পারো, এখানে তুমি আর গুণন করো, এই যে আর গুণন, আর গুণন মানে কি, আর গুণন মানে এই যেটা মাইনাস এ স্কোয়ার, তুমি যদি মাইনাস একবারে কমন নাও, আচ্ছা পরে দেখছি, পর পর কমন নাও সমস্যা নাই, এটা থাকলো, ক্লিয়ার। এখন সমান সমান এর সাথে গুণ করলে কথা হবে minus A square B minus two B cube, right right. এখন দেখো বা এই যে ওয়াই রাখি দিলাম সমান সমান, এখান থেকে খেয়াল করো এখানে কি কমন আসে, এখানে অবশ্যই বি কমন আসে, এই যে বি কমন আসলে মাইনাস বি কমন নিলাম, ঠিক আছে। যদি বি কমন নাও তাহলে কি হবে, অবশ্যই এ স্কোয়ার থাকবে প্লাস টু বি স্কোয়ার থাকবে, একেবারে সহজ। আবার দেখো এখানে, এখানে অবশ্যই মাইনাস যদি কমন নাও, মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে কি হবে, A square plus two B square হবে, অবশ্যই তাই হবে, রাইট। এখন এইটা আর এটি কাটে যাচ্ছে, দেখো আবার মাইনাস ও মাইনাসে কেটে যাবে, তাহলে কি হবে, মাইনাস মাইনাস কেটে গেলে এখন তোমার এখানে আমি মুছে দেখো, এটা আমি মুছে দিই, ক্লিয়ার। দেখো অঙ্ক কিন্তু তোমার অলরেডি হয়ে গেছে। দেখো এখন তুমি কি করতে পারছো, এখন বা এই যে ওয়াই সমান সমান কি হবে, এই যে বি থাকছে, এই যে বি, তার মানে কি অতএব এক্স কমা ওয়াই সমান সমান ওয়াই এ কমা বি। এটি হলো তোমার আর গুণন পদ্ধতির সমাধান। দেখো একেবারে সহজ অঙ্ক, একেবারে সহজ অঙ্ক, জাস্ট তোমাকে আর গুণন পারতে হবে। আর গুণন যদি তুমি পারো তাহলে অবশ্যই তুমি পারবা। মানে কি আর গুণন মানে হলো প্রথমে উপর থেকে নিচে আসবা, উপর থেকে প্রথমে আসবা, আবার উপর থেকে আবার এদিকে আসবা, ঠিক আছে। এটা হলো প্রথম কথা।
এই নিয়মে তুমি অঙ্ক করবা। তাহলে প্রথমে উপর থেকে নিচে, আবার উপর থেকে নিচে, প্রথমে বাম থেকে ডাইনে আসবা, তারপরে গিয়ে আবার ডাইন থেকে বামে আসবা, কিন্তু গুণ উপর থেকে শুরু হবে। এটা সব ক্ষেত্রেই এই লেভেলটা তুমি মনে রাখবা, তাহলে হয়ে যাবে। আমি আবার বলছি, প্রথমে তুমি উপর থেকে নিচে আসবা, মানে ডান থেকে বাম থেকে ডানে আসবা, মনে করো এটা বাম আর এটা ডান, তাহলে বাম থেকে ডানে নিচে আসবা, উপর থেকে নিচে, আবার ডান থেকে বামে উপর থেকে নিচে আসবা। এইভাবে তুমি গুণগুলো করবা, তাহলে তোমার প্রত্যেকটা গুণ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিও, এবং ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।